সালামু আলাইকুম, RNA mobile parts hub লিমিটেডের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে Note 8 Pro এর বাটন নিয়ে হাজির হলাম। Note 8 Pro এর বাটনটি আমাদের কাছে প্লাস্টিক বাটন যেটি, সেটি পেয়ে যাবেন মাত্র মাত্র 8 টাকাতে। আচ্ছা, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে আমরা যেহেতু চায়না থেকে সরাসরি ইনপুট করছি সেজন্য আমরা এটিকে মাত্র 8 টাকাতে দিতে পারছি, রিজনেবল। এখন আপনারা ভাবতে পারেন পাওয়ার বাটন এবং volume বাটন আলাদা আলাদা হয়তো 8 টাকা করে প্রাইস নেবে, কিন্তু না, পাওয়ার বাটন volume বাটন একসাথে অর্থাৎ একটি সেট আপনারা পাবেন মাত্র 8 টাকাতে। সেক্ষেত্রে আপনারা এখানে ফ্রডের কোনো চিন্তাভাবনা রাখতে পারবেন না, যেহেতু আমি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি সার্ভিসও দিব, অর্থাৎ আপনারা অর্ডার করলে স্টেড ফাস্টের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে শুধু পাওয়ার বাটনই নয়, সাথে আমাদের কাছে মোবাইলের আরও স্পেয়ার পার্টসগুলো পাবেন। স্পেশালি মোবাইলের যে লজিকগুলো রয়েছে, আমাদের কাছে হিউজ পরিমাণে লজিকের কালেকশান রয়েছে, আইসিযুক্ত লজিক রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের মডেলের বাটন রয়েছে হিউজ পরিমাণ কালেকশানে। আমাদের কাছে Note 8 Pro এর যে বাটনটি রয়েছে, এই বাটনটি ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এছাড়াও আরও যে বিভিন্ন কালারগুলো রয়েছে, সিলভার কালার বলেন, সেগুলো আর কি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, দূর থেকে দেখলেই হয়তো বুঝতে পারছেন কোয়ালিটিটা অনেক অনেক সুন্দর। আর 100% ফিটিং গ্যারান্টি আমরা দিয়ে থাকছি, যেহেতু এটি আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি, কোয়ালিটিফুল প্রোডাক্ট, ফিটিং নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে নাম্বারে। আমরা হোলসেল দিয়ে থাকছি দেশের বিভিন্ন জায়গায়। আমাদের অফিস হচ্ছে রাজশাহীতে, বহরমপুর, রাজশাহী সিটিতেই বহরমপুরে আমাদের অফিস। যদি আশেপাশে কেউ থাকেন তাহলে আমাদের অফিসে এসে যোগাযোগ করে ভালো মতো দেখে শুনে আমাদের সাথে প্রোডাক্টগুলি নিতে পারেন। ধন্যবাদ সকলকে, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ দ্রুত ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।